আসসালামু আলাইকুম সবাইকে, হিরোকি জুয়েলার্স থেকে সবাইকে অনেক welcome জানাচ্ছি। চলে আসছি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো। আর অনেকে কিন্তু চাঁদনি চকের কিছু কালেকশন দেখতে চান, তাদের জন্য আজকাল বেস্ট কালেকশন দেখাবো। তো সাথে আমাদের ভাইয়া আছে, এই যে ভাইয়া। তো ভাইয়া কিন্তু শোরুমে সবসময় থাকবে, সো আপনারা যে কোনো কোয়ারিজের জন্য মানে ফোন দিতে পারেন। আর আপনাদেরকে যে চেনগুলো দেখাবো রেগুলার ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু চেন আসছে নতুন নতুন। তো এগুলো কত কেডিএম এর মধ্যে?
22, 22।
22 কেডিএম। আচ্ছা, তো আমরা ফার্স্টে যেটা দেখাবো এটা দেখাই, এটার মানে কেমন কি হবে। আর যখন যে প্রাইসটাই থাকবে আপনারা চেষ্টা করবেন হচ্ছে এখান থেকে মেপে, যেটা মেপে মানে নতুন মাপ হয় সেটা, এবং হচ্ছে আপনাদের যখন যে প্রাইসটা থাকে সেই প্রাইস অনুযায়ী নেবেন। তো এটার ওয়েটটা আমরা বলে দিচ্ছি,
এটা আছে 11 আনা,
এটা হচ্ছে অনলি 11 আনা, অনলি 11 আনার মধ্যে আছে। এটার মানে প্রাইস কেমন হবে?
প্রাইস হবে 6.2 44,377 টাকা।
44,377 টাকা। এটা 22 ক্যারেট। তারপরে আর একটা দেখাবো, এটা খুব সুন্দর একটা চেন, এটা অনেক দারুণ। এই যে দেখুন, এগুলো সবগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একটা চেন দেখাচ্ছে, এটাও খুব সুন্দর। তো এটার ওয়েটটা একটু বলে দিই, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা বলে দিব আপনাদেরকে।
7.85, 7.85 ডিভাইডেড
7.85। এটা হচ্ছে 8 আনা 3 রতি, এটার ওয়েটটা হচ্ছে 8 আনা 3 রতি। খুবই নাইস একটা কালেকশন, 8 আনা 3 রতি, খুবই দারুণ। আসলে রাফ ইউজ করার জন্য যে এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর চেন হয়, এই যে দেখুন। আচ্ছা, তারপরে নেক্সট এটারই আর একটু বড় হবে এটা। আচ্ছা, এটার ওয়েটটা বলেন।
কোনটা ম্যাডাম?
এটা হচ্ছে আর একটু চ্যাপ্টা টাইপের চেন, তো এটা একটু, এটা 7 আনা।
এটা হচ্ছে 7 আনা। জি
আচ্ছা, খুবই দারুণ। এই যে দেখুন, অনলি 7 আনা। এরকম 7 আনার মধ্যে আসলে এত সুন্দর চেন হয়। আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা 916 লেখা আছে।
জি, 33,000 টাকা আসবে এটা।
প্রাইস কত হবে এটা? এটা হচ্ছে 33,000 টাকা। এটা লংটা দেখুন, লংটাও বেশ বড় আছে। আচ্ছা, তো রেগুলার ইউজ করার জন্য আপনারা এই চেনগুলো নিতে পারবেন।
এই চেনটা খুবই সুন্দর, আনকমন একটা চেন,
এটা খুবই দারুণ, একদম আনকমনের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে, কাশ্মীরি ডিজাইন করা আছে।
কাশ্মীরি ডিজাইন।
তো এটার ওয়েটটা,
এটাও 7 আনা। এটা না, সরি, এটা হচ্ছে 8.5 আনা।
এটাও কিন্তু, এটা হচ্ছে 8.5 আনা।
জি,
আচ্ছা, 8.5 আনার মধ্যে হবে। ওয়াও, খুবই দারুণ।
22।
22।
আচ্ছা, সবগুলোই 22-র মধ্যে আছে।
জি,
এটার প্রাইস 38,500 টাকা।
38,500।
তো অ্যাড্রেসটা আপনারা দেখে নিন। অ্যাড্রেসটা হচ্ছে, তাদের অ্যাড্রেসটা হচ্ছে হিরোকি জুয়েলার্স। আর এখানে কিন্তু হটলাইন যে নাম্বারটা আছে এই নাম্বারে নক করতে হবে, মানে যে কোনো ডিটেলসের জন্য আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট, গোল্ডের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর তাদের শোরুমটা হচ্ছে, হ্যাঁ এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
হোয়াটসঅ্যাপ আছে এটা।
আর তাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের, চলে আসবেন নিচতলা, এবং দোকান নম্বর হচ্ছে 13, প্রথম গলি। চিনতে না পারলে ফোন দিবেন। আর এই এরিয়ায় আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই দোকানে এসে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে।